আমার এক বন্ধুর নাম ছিল সীমা। সে একটা ছোট্ট গ্রামে থাকতো। তার বাবা একজন কৃষক ছিলেন আর মা ঘরে বসে কাজ করতেন। সীমার স্বপ্ন ছিল একদিন ইঞ্জিনিয়ার হওয়ার। কিন্তু সীমার পরিবার খুব গরিব ছিল। তার বাবার আয় ছিল খুবই কম। সীমাকে পড়ানোর জন্য তার বাবা মা অনেক কষ্ট করতেন। কিন্তু সীমা পড়াশোনায় খুব ভালো ছিল। সে দিনরাত এক করে পড়তো। একদিন সীমার বাবা অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বললেন তার অপারেশন লাগবে, কিন্তু তার জন্য অনেক টাকা লাগবে। সীমার পরিবার তখন খুবই বিপদে পড়ে গেল। সীমা ভাবল তার স্বপ্ন কি তাহলে শেষ হয়ে যাবে? কিন্তু তারপর সে ভাবল, না, আমি থামব না, আমি পড়াশুনো করব আর মা বাবাকে বাঁচাবো। সীমা তার গ্রামে একটা টিউশনি পেল। সে বাচ্চাদের পড়াতে লাগলো আর টাকা জমাতে লাগলো। সে তার বাবার অপারেশনের জন্য টাকা জোগাড় করলো। সীমার বাবা সুস্থ হয়ে উঠলেন। সীমা আরও বেশি করে পড়াশোনা করতে লাগলো এবং একদিন সে ইঞ্জিনিয়ারও হলো। সীমা আমাকে বলল, তুই জানিস, জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু সেটা আমাদের থামাতে পারবে না। আমাদের স্বপ্নকে সত্যি করার জন্য আমাদের লাগবে পরিশ্রম, সাহস আর মনোবল। সীমার এই গল্প শুনে আমার খুব ভালো লাগলো। আমি ভাবলাম, জীবনে কঠিন সময় আসলে হতাশ না হয়ে আমাদের লাগবে পরিশ্রম আর সাহস নিয়ে এগিয়ে যাওয়া। তো হ্যালো বন্ধুরা, এই সুন্দর একটা গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট করে পাশে থেকো। আর এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। এরকম নিত্য নতুন ভিডিও উপহার পেতে চাইলে তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকতে হবে আমার বন্ধুদের। তো সত্যি কথা বলতে আমাদের বাস্তব জীবনে অনেক কঠিন সময় আসবে, কিন্তু এই কঠিন সময়ে আমাদের থেমে থাকলে চলবে না। এই গল্প আমাদের শেখায় এই কঠিন সময়ে আমাদের সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো সাহস, পরিশ্রম আর মনোবল। এই তিনটে জিনিস থাকলেই আমরা অবশ্যই অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং যে যার মতো করে নিজের স্বপ্নকে পূরণ করতে পারবো। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবার স্বপ্ন পূরণ করো। সবার জন্য অনেক অনেক শুভকামনা জানাই।
নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। সকলে মিলে পরিবারের সাথে আনন্দে দিন কাটাও, এই শুভকামনা করি। তো আমার এই গল্প আর তার সাথে এই ভিডিও পরিবেশন কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে জানিও, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও এবং এরকম নিত্য নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।